এসআইআর সমীক্ষা নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি যখন তুঙ্গে, একটা জিনিস আমরা লক্ষ্য করছি, শাসক দলও কিন্তু এই যে অভিযোগের মাত্রা, সেই মাত্রা কিন্তু আরও বাড়িয়ে দিচ্ছে। তারা কোথাও না কোথাও এই যে সমীক্ষা, নির্বাচন কমিশনের এই যে পদক্ষেপ, এটার ঘোর বিরোধী। সেক্ষেত্রে কিন্তু বিরোধী দল যে অভিযোগটা করছে, এই রাজ্যে বহু বহু অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা রয়েছে, তাদের নিঃসন্দেহে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া উচিত রয়েছে। সেক্ষেত্রে আরও অভিযোগ করছে তারা যে শাসক দল এই যে এটার বিরোধিতা করছে, সেক্ষেত্রে সেই সমস্ত অবৈধ নাগরিকদের বাঁচাতেই এরকম একটা জিনিস উত্থাপন করছে যে তারা ন্যূনতম একজনেরও নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে দেবে না। সেক্ষেত্রে কিন্তু বরাবরই শাসক দল তো এরকম দাবি করে আসছে, জোর করে এই সমীক্ষা নির্বাচন কমিশন এখানে চালাতে পারে না। শাসক দলের সুপ্রিমো তো বলেই দিয়েছেন, এই সমীক্ষার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে মানুষকে, এই সমীক্ষাকে আটকাতে হবে সংঘবদ্ধভাবে, এমনটা কিন্তু তিনি একটা সময় বলছেন মঞ্চ থেকে, ভরা মঞ্চ থেকে এমনটা জিনিস কিন্তু তিনি উত্থাপন করছেন বা বলছেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তো তিনি অভিযোগ আনছেনই, সাথে কেন্দ্র সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের যে তুলনা সেটা একই পাল্লায় করছেন তিনি। কোথাও না কোথাও কেন্দ্র সরকারের সাথে বা কেন্দ্র সরকারের কৃতদাস বলেও আখ্যায়িত করছেন নির্বাচন কমিশনকে রাজ্যের সুপ্রিমো। সেক্ষেত্রে কিন্তু সমীক্ষা যে নিঃসন্দেহে হচ্ছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য। পাশাপাশি কিন্তু একটা সময় আমরা দেখলাম নির্বাচন কমিশন যখন চারজন ভোটার আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলছে রাজ্যকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের মুখ্য সচিব যিনি রয়েছেন তিনি নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছেন, বেশ কিছু বিষয়ে বলছেন যে এই সমস্ত যে এই যে চারজন আধিকারিক রয়েছে, নির্বাচন কমিশন যাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে বলেছে, সাসপেন্ড করতে বলেছে এবং তারপরে এফআইআর করতে বলেছে, তাদের বিরুদ্ধে রাজ্য পদক্ষেপ করছে না। এবং যুক্তি তারা যে জিনিসটা দেখাচ্ছে যে এই সমস্ত বিষয়ে এই চারজন আধিকারিকের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেক্ষেত্রে আগে পরিপূর্ণ বিষয়টার তদন্ত হবে, রিপোর্ট আসবে, তারপর ভেবে দেখবে কি করা হবে। কিন্তু সবথেকে বড় কথা হলো নির্বাচন কমিশন যখন এই যে আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলছে, নিঃসন্দেহে নির্বাচন কমিশনের কাছে এর প্রমাণ নিঃসন্দেহে রয়েছে, তবেই না পদক্ষেপ নিতে বলছে। রাজ্য কিন্তু কোথাও না কোথাও নির্বাচন কমিশনের ওপর আস্থা রাখতে পারছে না বা আস্থা রাখছে না, সেই জিনিসটা কিন্তু এই পদক্ষেপের মাধ্যমেই প্রকাশ পাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একটা সময় দেখা গেল নির্বাচন কমিশন কিন্তু রাজ্যের মুখ্য সচিবকে দিল্লি তলব করলো। সেক্ষেত্রে কিন্তু মুখ্য সচিব, রাজ্যের মুখ্য সচিব কিন্তু তড়িঘড়ি গেলেন দিল্লি, সেখানে গিয়ে কিন্তু তিনি দায় ঝেড়ে ফেললেন। সেখানে গিয়ে তিনি কি বলছেন, এই যে সিদ্ধান্তটা নির্বাচন কমিশন যে নির্দেশটা রাজ্যকে দিচ্ছে, সেক্ষেত্রে এই যে সিদ্ধান্তটা নেওয়া শুধুমাত্র তার উপর নির্ভরশীল নয় বা নির্ভর নয়, সেক্ষেত্রে এই সিদ্ধান্তটা সম্পূর্ণ নির্ভর করে রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর। অর্থাৎ তিনি কোথাও না কোথাও কিন্তু পাশ কাটিয়ে যাচ্ছেন, দায়টা তিনি কিন্তু রাজ্যের উপরই চাপিয়ে দিচ্ছেন।
সেক্ষেত্রে নির্বাচন কমিশন সাত দিন সময় দিচ্ছে। এই সাত দিনের মধ্যে এই চারজন আধিকারিকের বিরুদ্ধে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে সেইগুলো মানতে হবে, সেগুলো কার্যকর করতে হবে, এমনটাই কিন্তু জানাচ্ছে নির্বাচন কমিশন। একুশে আগস্টের মধ্যে এই যে নির্দেশ সেটা কার্যকর করতে হবে রাজ্যকে, এবং যদি না করে সেক্ষেত্রে কিন্তু কি হতে চলেছে, নির্বাচন কমিশন কি পদক্ষেপ নিতে চলেছে সেই সমস্ত বিষয় জানা যাবে একুশে আগস্টের পর। সেক্ষেত্রে আমরা জানি এই সমীক্ষার ঘোর বিরোধী রাজ্যের শাসক, তিনি কি কার্যকর করবেন, তিনি কি এই নির্দেশ মানবেন নাকি মানবেন না, সেই সমস্ত বিষয়ে পরিপূর্ণ বিষয়টা জানা যাবে একুশে আগস্টের পর।